একজন গ্রামের সাধারণ বউ হয়ে বুদ্ধি আর দক্ষতা দিয়ে ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, সকালে উঠেই কিন্তু বাইরের কাজ ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে, মানে রাস্তার ধার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। কারণ ওই রুমে, বেডরুমে তো হাজবেন্ড আর ছেলে, ছেলে তো নাই, সরি মেয়ে কিন্তু ঘুমিয়ে আছে, সেই কারণে কিন্তু মেয়েকে আর মানে হাজবেন্ড তো ঘুমিয়ে আছে, তো সেই কারণে কিন্তু ওই রুমে কিন্তু কোনো কাজ শুরু করিনি। তো এখন আমি রান্নাঘর থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো আমি বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, তারপরে কিন্তু আমি ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। তো যাই হোক, এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজ করে নিতে হয়। আর খুব সকাল হয়নি, তো তাও দেখো কীরকম রোদ উঠেছে, মানে এত রোদের তাপমাত্রা বেশি যে কি বলার শেষ নাই। কারণ এখন ভুট্টা পাকছে সব, মানে ভুট্টা পাকারই হতে পারে, এত গরম মানে আল্লাহ তাআলা দিচ্ছে। তো যাই হোক, সব কিন্তু নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে সব, মানে ভুট্টা কাটাকাটি, তারপর সংসারের যাবতীয় কাজ, এই সব নিয়েই কিন্তু সব বিভিন্ন কাজে মানে যুক্ত হয়ে পড়েছে। তো ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো সব আশিবাসি কাজ করে কিন্তু এখন আমি গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি। মানে এমনি একটু হালকা ভিজিয়ে কাপড় দিয়েই কিন্তু মুছে নিলাম, ওতেই পরিষ্কার হয়ে গেল। কারণ মানে ওই সাবান বাটির ই দিয়ে কিন্তু আমি মানে ওই এটা দিয়ে কিন্তু আমি মুছে থাকি। তো যদি খুব তেল চিটচিটে হয় তাহলে ওইভাবে মুছি, না হলে একটু ভিজিয়ে মানে একটা কাপড় ভিজিয়েই কিন্তু একটু হালকা করে ভিজিয়ে তারপরে মুছে নিলেও কিন্তু চকচকে হয়ে যায়। আর বেশ পুরনো আমার গ্যাস ওভেনটা খুব পুরাতন হয়ে গিয়েছে, তো সেটা আমি কিন্তু মানে নিব, নেওয়ার চেষ্টা করছি। হাজব্যান্ডের সাথে লেগে আছি, বলতেই আছি যে আমাকে একটা নতুন নিয়ে দাও। তো যাই হোক, দেখা যাক কখন নিয়ে দেই, কিন্তু নেব, খুব তাড়াতাড়ি নিব। তো সেই আশায় আছি, দেখা যাক কত দূর মানে আমার আশাটা পূরণ হচ্ছে, ইনশাআল্লাহ হবে। তো কিন্তু কিছুদিন হয়তো বা দেরি হবে, তো মানে কিন্তু হবে। এইভাবেই কিন্তু মানে একটার পর একটা জিনিস মানে নতুনভাবে নিতেই থাকছি, মানে হাজব্যান্ডের সাথে কিন্তু লেগেই থাকছি যে আমাকে নিয়ে দাও নিয়ে দাও, তখন কিন্তু ঠিক নিয়ে দিচ্ছে। তো একবারে না পারছি, ধীরে ধীরে নিচ্ছি। এইভাবেই কিন্তু সংসারটাকে বুদ্ধি করে দক্ষতা দিয়ে কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছি। তো এইভাবেই মানে মেয়েদেরও চালাতে হয়, মেয়েদেরকেও বুদ্ধি করতে হয়। শুধু টাকা থাকলে যে সংসার সুখী হয় এটা নয়, কিন্তু সংসার সুখী করতে কিন্তু কর্মদক্ষতা ও ক্ষমতা সবই জরুরি, সবই প্রয়োজন। তো এইভাবেই কিন্তু একজন মেয়েকেও কিন্তু খুব বুদ্ধি করে চলতে হয়, মানে ধৈর্য ধরতে হয়। ভীষণ ধৈর্য ধরাটা কিন্তু একদম উপযোগী, ধৈর্যটা কিন্তু ধরতেই হবে। যদি মেয়েরা ধৈর্য ধরতে না পারে তাদের কিন্তু সংসার টিকে না, কিংবা তারা সংসার করে থাক খেতে পারে না। তো সেই কারণেই কিন্তু বলছি যে মেয়েকে কিন্তু ভীষণভাবে ধৈর্য ধরতে হবে। এমনও মেয়ে আছে যে কারুর দেখে কিন্তু সে তার মতন হতে চায় কি আরও কিছু, মানে এইভাবেই কিন্তু মানে অত কিছু আমি বলবো না বা বলার চেষ্টা করছি না। তো এইভাবেই কিন্তু আমি মানে জাস্ট একটু বলতে চাইছি। তো এইভাবেই মানে মেয়েদেরকেও কিন্তু একটু বুদ্ধি করে চলতে হয়। সংসার সুখী হয় কিন্তু রমণীর গুণে। টাকা পয়সা থাকলেই যে কোটি কোটি টাকা থাকলে, লাখ লাখ টাকা থাকলেই যে সংসার সুখ হয়, এটা কিন্তু ভুল কথা, আর এটা মোটেই নয়। কিন্তু একটা ছোট্ট কুটিরে কে মানে সুখ কিন্তু খুঁজে পাওয়া যায় যদি দুইজন স্বামী স্ত্রী দুইজন মিলেমিশে থাকে, তো তাহলে কম টাকায় কম ইনকামেও কিন্তু সংসারটা ভীষণ সুখী হয়। আর দেখবেন তারাই কিন্তু প্রকৃত মানে সুখী মানুষ যারা স্বামী স্ত্রী দুজনেই পরস্পরকে ভীষণ ভালোবাসে, আত্মবিশ্বাসী, তারাই কিন্তু খুব ভালো থাকে। আর স্বামীর মনের ব্যাপারটা কিন্তু স্ত্রীকে বুঝতে হয়, কারণ স্ত্রীকে এটা ভাবতে হবে যে আমার হাজব্যান্ডের যেরকম ইনকাম সেই রকমভাবে আমাকে চলতে হবে, আর হাজব্যান্ড কিন্তু আমাকে যেভাবে চালাবে সেভাবে চলতে হবে, এটা কিন্তু মাথায় রেখে চলতে হয়। তো যাই হোক, আমাদের সংসার কিন্তু ভীষণ ভালোই আছে, আর আল্লাহর কাছে আশা করি যাতে এইভাবে আমার সংসারটা কাট চলে সারা জীবন, যতদিন আল্লাহ তাআলা আমাদের রেখেছে সেইভাবে যেন, এইভাবেই যেন সুন্দরভাবে যেন আমাদের সংসারটা চলে। খুব ভালো রেখেছেন আল্লাহ তাআলা। তো এইভাবে মানে আর একটু ভালো হতে চাই, মানে মানুষের একটা তো স্বপ্ন থাকে যে ছেলে মেয়েকে মানুষ করব, মনের মতো পড়াশোনা করাবো, যেন সব এই সব কিছু আল্লাহ তাআলা শক্তি দেয়। আর হাজব্যান্ডকেও যেন মানে এইরকম আল্লাহ তাআলা শক্তি দেয় যাতে ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা করিয়ে কিন্তু একটা মানুষের মতো মানুষ বানাতে পারি, এটাই আমাদের চেষ্টা। অত কিছু চাই না আল্লাহ তাআলার কাছে, তো জাস্ট এটুকু এটুকুই। তো ছেলেকে মানে ছেলেকে ভালোভাবে পড়াশোনা করাতে চাই, এটাই আশা করি, এটাই আমার সব থেকে বড় আশা। আর এইভাবেই কিন্তু যেন আমাদের সংসারটা চলে, এটাই আশা করি। তো আমার রান্না বান্না হলো, গোসল হাত সব করে নামাজ কালাম করেই কিন্তু এখন চলে এসেছি বেডরুমে, কারণ সকালবেলার দিকেই কিন্তু আমি বেডরুমটা সাজাতে বা গুছাতে পারিনি, তো এখন আমি করে নিচ্ছি। শুধুমাত্র ঝাড়টা দিয়েছিলাম, মানে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তারপর কিন্তু আর কিছু করিনি, রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি নতুনভাবে। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হাজবেন্ড তো দোকানে চলে গিয়েছিল, তো তারপরে কিন্তু মানে হাজবেন্ড কিন্তু চলে আসবে, সেই কারণে কিন্তু আমি ঝটপট তাড়াহুড়ো করে কিন্তু গোসল টোসল করে কিন্তু আমি মানে রুমটাকেও সাজিয়ে নিচ্ছি, যাতে মানে একটু ভালো লাগে। আর মানে আমার যেন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে আর মানে গন্ডগোল হয়ে গেছে যে আমি ঘরটাকে কখন সাজাতে পারবো, বা আমার মাথার উপরে কিন্তু এই কাজটাই ভার হয়ে আছে যে আমি কখন গুছাতে পারবো আমার রুমটাকে। যদি গুছান আমি কি করি, প্রত্যেক দিন সকালে উঠে কিন্তু শুয়ে থাকলেও কিন্তু মানে কিছু জিনিস মোটামুটি মানে ঘুমালে তো এলোমেলো হবেই, মানে ওইটা বিছানা কি সোফার ক ইগুলো মানে সব ঠিকঠাক করে রাখলেও কিন্তু কেমন জানি অগোছালো হয়ে যায়, মানে এটা ওটা কাপড় রাখতেই করতে। তো কিন্তু আমি ঘুমের অবস্থায় ঢুলোমুলোভাবেই কিন্তু আমি মানে মোটামুটি করে তখন গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমি আবারও সুন্দরভাবে টান টান করে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখি। এভাবেই সুন্দর করে কিন্তু অল্প জায়গায় আমার রান্নাঘর আর আমার বেডরুম, অল্প জায়গায়, খুব জায়গা নেই, এইভাবেই কিন্তু আমি হিসেব করে বুদ্ধি করে জিনিসগুলো সাজিয়ে রাখি। ওই কারণেই কিন্তু অত সব জিনিস মনে হবে যে মানে কমের মধ্যেই। এইভাবেই কিন্তু সুন্দর করে একটু সাজিয়ে রাখলে, পরিপাটি করে রাখলে কিন্তু ভীষণ ভালো লাগবে। কম জায়গাতেও কিন্তু যেন মানে সব কিছুই সুন্দরভাবে রাখার মানে জায়গা হয়ে যাবে। এইভাবেই কিন্তু বুদ্ধি করে রাখি। তো মানে <clears throat> সাপ্তাহিক হয়ে গেল মোছামুছিটা করা, তার জন্য আজকে কিন্তু কিছু কিছু মোছামুছি করে নিলাম, তারপরে কালকে কিন্তু কিছু করব। এইভাবেই কিন্তু একদিনেই যে আমি সম্পূর্ণ কাজটা করি, তো এভাবে হয়ে ওঠে না, কারণ ছোট্ট মেয়ে আছে আর ছেলে তো নাই এখন বাড়িতে। কিন্তু ছেলের জন্য মনে হচ্ছে একবেলা চিন্তা করতে আর ভাবতেই কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে। কেন জানি মানে নতুন রেখে এসেছি, হ্যাঁ ছেলে কি করছে না করছে, কি খাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে থাকছে, মা তো মায়ের মনের মধ্যে কিন্তু এই সব সময় এই সব কথা কিন্তু চলতেই আছে। মানে মনকে বোঝাতে পারছি না যে ছেলে আমার ভালো আছে কি কিছু, কিন্তু ভালো আছে, তবুও ভালো জায়গায় রেখেছি, ভালো আছে, তবুও কেন যেন শান্তি আসছে না মনের মধ্যে। তো যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেললাম। তো এইভাবেই কিন্তু বুদ্ধি করে কর্মদক্ষতা দিয়েই কিন্তু সংসারকে চালাতে হয়, গুছিয়ে রাখতে হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।